নাজমুলকে মিথ্যা অপবাদ দিয়ে চেয়ারম্যানের বাড়ি থেকে বের করে দিল চেয়ারম্যান সাহেব। অন্যদিকে ফিঙ্কি তো একেবারে কান্নায় ভেঙে পড়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের শেষ ভিডিও ৯ নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের ৯ নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের ৯ নম্বর ভিডিওটি হবে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের শেষ একটি ভিডিও। এরপর আর কখনো আপনারা দেখতে পারবেন না চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের ৯ নম্বর ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকের ভিডিওটি দেখার পর কেউ খারাপভাবে নেবেন না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের ৯ নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে। একদিকে চেয়ারম্যানের মেয়ে ফিঙ্কি একটা সময় নাজমুলকে দেখতে পারতো না, বর্তমানে নাজমুলের প্রেমে হাবুডুবু খাচ্ছে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে চেয়ারম্যানের মেয়ে ফিঙ্কি নাজমুলের সাথে পালিয়ে যাওয়ার জন্য একবারে দেওয়ানা হয়ে গিয়েছে। অন্যদিকে নাজমুল কিছুতেই চেয়ারম্যানের মনে আঘাত দিতে চাইতেছে না। নাজমুল চাইতেছে যদি চেয়ারম্যান সাহেব মেনে নেয় তাহলে ফিঙ্কিকে বিয়ে করবে, না হয় বিয়ে করবে না। অন্যদিকে ফিঙ্কি তো একেবারে একেবারে নাজমুলের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। নাজমুলকে ব্ল্যাকমেল করে খুব শীঘ্র দেখা যাবে ফিঙ্কি বিয়ে করে ফেলবে। একটা পর্যায়ে গিয়ে চেয়ারম্যান সাহেব তাদেরকে ধাওয়া করবে। এই বিয়ে কখনো মেনে নেবে না চেয়ারম্যান সাহেব। আগামী ভিডিওটি সবচেয়ে কষা একটি ভিডিও হতে যাচ্ছে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে নাজমুল এবং ফিঙ্কি হয়তো গ্রাম ছেড়ে শহরে চলে যাবে, আর কখনো এই গ্রামে আসবে না। খুব শীঘ্র দেখা যাবে তারা প্রিপারেশন নেবে বিসিএস পরীক্ষার জন্য। বন্ধুরা, আগামী ভিডিওতে দেখা যাবে একদিকে নাজমুল এবং ফিঙ্কি তারা বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, অন্যদিকে দেখা যাবে তারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে সেখানে উত্তীর্ণ হবে। অন্যদিকে শুনবে তাদের বাবা অর্থাৎ ফিঙ্কির বাবা চেয়ারম্যান সাহেব অসুস্থ হয়ে পড়েছে। তারপর তারা গ্রামের মধ্যে ফিরে আসবে একজন অফিসার হয়ে। অন্যদিকে গ্রামের সবাই একেবারে নিস্তব্ধ হয়ে যাবে, অবাক হয়ে যাবে নাজমুল এবং ফিঙ্কিকে দেখে। কারণ পরিবর্তন কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। নাজমুলকে একদিন চেয়ারম্যান সাহেব মিথ্যা দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়ার জন্য পায়তারা করতেছিল, কিন্তু নাজমুল এখন তাদের মেয়ে জামাই এবং সরকারি একজন বড় অফিসার। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। আগামী ভিডিওতে এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে আমরা আশাবাদী। বন্ধুরা, আপনারা কে কে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের ৯ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট তার একটি ফোন করে দিন। আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন।